দক্ষিণ চব্বিশ পরগনার তালদি এলাকায় সম্প্রতি এক মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করার ঘটনা ঘটেছে এবং যার ফলে কিন্তু মৃতের পরিবারের শোকের ছায়া নেমে এসছে আজকে সেই বাড়িতে এসে উপস্থিত হয়েছেন বিধায়ক সিদ্দিকী এবং সেই পরিবারকে তিনি জানালেন সমবেদনা এবং পাশাপাশি বললেন যে সব রকম আইনি সহায়তা তিনি করবেন এবং তিনি কিন্তু বললেন প্রশাসন এই সমস্ত বড় বড় ঘটনায় কেন নিশ্চুপ সেই নিয়ে তিনি কিন্তু একেবারে প্রশ্ন তুলে দিলেন প্রশাসনকে এবং তিনি কথা বললেন দীর্ঘক্ষণ পরিবারের সাথে শুনলেন তাদের সমস্ত অভিযোগ আমরা সরাসরি শুনে নেব নওসাদ সিদ্দিকির বক্তব্য তিনি কি বললেন এই চক্রান্তর সাথে যারা যুক্ত আছে সেটাই তো ইনভেস্টিগেশন অফিসারের দায়িত্ব সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে বার করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে তাহলে আমরা কিন্তু ওই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব আমরা আশা করবো এখনও এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন এই সম্প্রীতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি আমি অনুরোধ করেছি যা কি যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপর্জনকারী সূত্রান্ত কম করে একটা প্রাণের দাম দেয়া যায় না তারপরেও কম করে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরি ব্যবস্থা করাও এটা দাবি আমি করেছি আমি দাবি না আমার সাথে গ্রামের মানুষ এলাকাবাসীও सहमत আরে পরিবারটা চলবে কি করে আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি যেই মুসলিম নাম হয়েছে اتاক হয়েছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহ অবস্থান বছরকে বছর করে আসছে সুতরাং এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান নির্বিশেষে হবে একাধিকবার এইরকমই ঘটনা ঘটেছে কখনো গোসাবা কখনো বাসন্তী কখনো ক্যানিং এবারে তাল দিতে হলো কেন বারবার এই ঘটনা এত প্রতিবাদ করার পরে কেন হচ্ছে দেখুন অঘোষিত বিজেপি সরকার চলছে উত্তরপ্রদেশের ছায়া এখানে বিহারের ছায়া এখানে কন্ট্রোল করছে না সরকার চাইলে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভাইলেন্স বিল নিয়ে আসুক পশ্চিমবাংলা বিধানসভাতে আইনে পরিণত করুক কোন পিটুনির সাথে ধর্মীয় হিংসা ছড়ানোর সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না সেটা আনছে না আর কি বলছে যে বিজেপি চলে আসবে গল্প শোনাচ্ছে বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতোই কোনো অংশে কম যাচ্ছে না আমরা দেখেছি ঘটনা উত্তরপ্রদেশে থেকে শুরু করে ঝাপে জুনায়েদ তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ তাদেরকে পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনি অবাক হবেন গত পরশু দিনকে পশ্চিম মেদিনীপুর দাঁতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ওখানে অভিযোগ শখ দিয়ে মেরে দিয়েছে তো এখানেও অভিযোগ কারণে শখ দিয়ে মেরেছে তবে এটা যারা আমি আইসেপ করতে এখানে আসিনি ভাই আমি আমি বিচার চাইতে এসেছি এখানে তো এখানে এই ধরনের ঘটনা ঘটছে গতকালকে বাঁকুড়া জেলাতে ফেরিওয়ালাকে ধরে জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে মানে টাকা চেয়েছে সে স্লোগান তুলে নিয়ে টাকা দিতে পারবে টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চলেছে তার ঘাড়ে গলায় পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে তাহলে এই পশ্চিমবাংলাতে জঙ্গলরাজ হচ্ছে নাকি এটা উত্তরপ্রদেশে এইগুলো দেখেছি উড়িষ্যাতে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপরে আক্রমণ নেমে আসছে আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন লাভবে মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে ভরে রাখবো এটা তার ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে সর্বোচ্চ সহযোগিতা করছে রাজ্য সরকারকে সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুজি রুটির ব্যাপার যেমন আছে প্রাণ বাঁচানোর ব্যাপার এসে যাচ্ছে সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান এক পার্সেন্টের নিচে নেমে গিয়েছে তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা স্যাক্রিফাইস করছে না সম্প্রীতির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে আজকে দেখুন সামাজিকভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেড়ে দিচ্ছে আচ্ছা মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরও উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটা সাথে যুক্ত এই গুটিয়ার এই ওই খুন্তার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিন্তু বাড়ি মৌখালিতে আরো বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেনি এখনো গ্রেফতার আমরা তার লোকেশন দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি যদি মনে করে প্রশাসন এই ভাবে ঘোরাবো এই ভাবে করব এই চলছে চলুক আমি আপনাদের বলে যাই দুটো পদ্ধতি যাব মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করব। এই ঘুটিয়ারি শরীফেই হবে ঘুটিয়ারি শরীফে সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে আচ্ছা কাসেম সিদ্ধিকে কিন্তু থানায় এসেছিলেন আসার পরে আপনার ভাইজান যান বড় ভাই যান সিদ্ধি থানায় এসেছিলেন তিনি কিন্তু তৃণমূলের সাধারণ সম্পাদক তিনি বলাতে অলরেডি আমরা দেখেছি যে পরেশ্বরাম বাবুকে এখানে আসতে বলেছেন এখানকার বিধায়কের তিনি বলেছেন যে এবং তার এই বলার পরিপ্রেক্ষেত্রে কিন্তু দালাল বলে আখ্যা দিয়েছেন তিনি তার দলের লোককে দালাল বলবে না ডাকাত বলবে না ভালো বলবে তাদের ওটা ব্যাপার তারা মেনে নেবে ঠিক নম্বর কথা আমি ওই বিষয়ে বিতর্কে যাবো না আমি একটা কথা বলবো জনপ্রতিনিধিদের এখানে আসা দরকার সাহস পাবে মানসিক শক্তি পাবে কারণ হচ্ছে দেখুন এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তাকে মেরে দিয়েছে পরিবারটা আমার দিদাগোস্তর মধ্যে আছে আমি তো শুনলাম এফআইআর ফার্স্ট এফআইআর অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি বলছে এখানে সই করে দাও ও কি বোঝে সাধারণ মানুষ কোর্ট কাছারি আদালত বুঝে সই করে দিয়েছে তাহলে মানসিকভাবে দুর্বল তো এখানে যদি পরেশরাম বাবু আসে এই পরিবারটা তো মানসিকভাবে শক্তি পাবে তবে একটা কথা বলে যাচ্ছে পরেশরাম বাবু আসতে বাধ্য এখানে নবসাশিদি ঘুরে গেছে প্রশ্ন পাওয়া আসবে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যাদেরকে গ্রেফতার করা হয়েছে করা আমি বলতে পারবো না কি পরিস্থিতি আছে না আছে ওটা আমি সেখানে আমার সিসিটিভিও নেই আমার লোকও নাই এটা আমি বলতে পারবো না পরিবারের অভিযোগ কতটা সত্যতা আছে বা আছে পরিবারটাই বলতে পারবে তবে একটা কথা বলি যেভাবে শাসক খুনীদেরকে আড়াল করার চেষ্টা করছে এখানে একটা সন্দেহ থেকে যাচ্ছে যে ওদের আগামী কত দিনের মধ্যে হয়তো দু চার দিনের মধ্যে বা কিছু দিনের মধ্যে হয়তো বেল পেয়ে যেতে পারে

2024 সালে বিজেপি কে আটকাতে তৃণমূলকে ভোট দিয়েছিল আর আজকে খোঁজ নিয়ে দেখুন সেই জামিলকে খুন করে দিল না এমপি না এমএলএ একটা শোক বার্তাও দিল না বাড়ির পরিবারের পাশে এসে দাঁড়ালো না আমরা জন্য বারবার বলছি সজাগ সতর্ক থাকুন যে মুসলমান মুসলমানের উপকার করে দেবে হিন্দু হিন্দুর উপকার করে দেবে দলিত দলিত উপকার করবে আদিবাসী আদিবাসীর উপকার করবে এটা আমি বিশ্বাস করি না কিন্তু জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে আপনাদেরকে ঘটনা ঘটেছে সেখানকার মুসলিমরা এখনো আতঙ্কিত এখন মুসলিম হিন্দুর প্রশ্ন এখানে না এখানে আমি আতঙ্কিত আতঙ্ক মুক্ত কাকে করতে হবে সরকারকে প্রশাসনকে তো সরকার প্রশাসন ব্যর্থ হচ্ছে আতঙ্কিত না হয় সেই জন্য দু হাজার একুশ সালে ভোটটা দিয়েছিল তবে ভোট দেওয়ার পরে আতঙ্কিত হয়েছে এবার একটু ঘুরিয়ে দিতে বলুন